হ্যাঁ হ্যাঁ হ্যালো বিয়াই, আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়াই ভালো আছেন তো? হ্যাঁ আল্লাহ যেভাবে রাখছে ওইভাবে আছি। হ্যাঁ আমার হ্যাঁ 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 মেয়েটা আমার কেমন আছে? হ্যাঁ আচ্ছা, এই ডিগ্রি ভাত বসিয়ে আছি, এই ডিগ্রি ভাত বসিয়ে আছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ গরমের দিন বোঝেন না বিয়ে, খুবই গরম পড়ছে, একেবারে অত্যাধিক গরম পড়ছে। হ্যাঁ হ্যাঁ আর বিরিয়ানি কেমন আছে? ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
সময় নাই তো, দাওয়াত দিতে আসছি তো।
আচ্ছা বিয়ে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
চাচা আমার সময় নাই তো না।
মানুষ না আর কোনো ভাই দেখাচ্ছে না কথা একটা বিয়ে, আমি একটা ইমার্জেন্সি একটা কথা বলতেছি, কথাটা বলা শেষ হোক তারপরে কথা কোন তোমরা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ওই আমার বাড়ির কাজ কামগুলো শেষ করি।
আচ্ছা কয় না টক করি কোন।
হ্যাঁ আচ্ছা আমি যাওয়ার চেষ্টা করবো। আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর যাবে যাবে বিরিয়ানি করি না তোমার। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখি ভাই। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কথার সময় ডিস্টার্ব দেন কেন? হ্যাঁ দেখা একটা ইমার্জেন্সি কথা কথা আমার বিয়ে সে মেয়ে, আমার মেয়ের ব্যাপার নিয়ে কথা বলতেছি, আমার মেয়ে বহু দূরে আছে, জামাই বাড়িতে কথা বলছেন না তোমরা? হ্যাঁ কি হয়েছে এখন? কত সুস্থ মতো কর।
চাচা আমাদের এলাকায় মাহফিলের ওয়াজ মাহফিলের ব্যবস্থা করছি তো, তো আপনাকে আমরা দাওয়াত দিতে আসছি।
হ্যাঁ
তো আপনার বাসায় গেছিলাম, তো আপনি বাসায় নাই, ডিগ্রির পরে নাকি বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চাচি বললো ডিগ্রির পরে যান, ওখানে যেয়ে দেখা করেন।
তা এটা তো দেখা পাইনো চাচা আপনার।
হ্যাঁ হ্যাঁ তা ভালো তো। তা কি করবেন? ওয়াজ ওয়াজ সাজাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওয়া ভালো, বা ভালো, ওয়াজ ওয়াজ করা খুব ভালো, মানুষ হেদায়ত হোক। হ্যাঁ
তো আমরা এলাকার যে মান্যগণ্য ব্যক্তিগুলো আছে ওগুলোকে দাওয়াত দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনাকেও আমরা আপনারও আমরা লিস্ট করছি, তো আপনাকে আমরা দাওয়াত দিতে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ওই চিঠিটা নেন।
তা বা ওয়াজ যে করবেন তা বিষয়টা কি কোন হুজুর আনেছেন?
হ্যাঁ, উনি আর বড় হুজুর, ঠিক আছে?
হ্যাঁ
নাম তো জানি না চাচা, বড় হুজুর কিন্তু, বড় হুজুর।
নাম জানি না, উনি বড় হুজুর, সবাই বলে বড় হুজুর। তো
হ্যাঁ
তা এটা মোর ফোনত আছে, মুই ও আছে
তো ওনার ওয়াজ আছে ফোনে।
হ্যাঁ
চাচা, শুনে আপনার।
আচ্ছা দেখো শুনো তো ওয়াজ দেখো কেমন হয়, দেখি কোন হুজুর ওয়াজ শুনলে আমি এলা বুঝবো না কোন হুজুর।
হ্যাঁ, ওয়াজটা দেখা, ওয়াজটা দেখা।
হ্যাঁ সাদা দেখো শোনা, আর ভাল লাগে না রে বাবা, আইজ বলে এটে ওয়াজ, কাল উঠে ওয়াজ, এটে যা সেটে যা। হ্যাঁ আর মানুষের জড়ি আর না গেলেও আর হয় না, বুঝেন না? তখন না গেলে কবে যে নয়া ধনী হয়েছে, নয়া টাকা পয়সা এলা হয়েছে, আগে থাকি কোষ্ঠী।
চাচা
হ্যাঁ
আচ্ছা ওয়াজটা শুনো।
সুদের অপরাধ, এই সুদ, সুদের কারবারের সাথে যে জড়িত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধের।
চাচা এইটা বক্তা হয়।
এটা বক্তা
হ্যাঁ হ্যাঁ, এইটা বক্তা বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় বক্তা।
আমার কর মোবাইল বন্ধ করো,
না না চাচা, এখন রসুন চাচা।
বন্ধ কর। বেয়াদবের ঘরে টাকা পয়সা খরচ করিয়া এবার ঠেলা খরচ দিয়ে আনেছে, ঠেলা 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 নেওয়ার ব্যবস্থা করেছে, মানুষ খাল কাটিয়া কুমির আনছে এই ব্যবস্থা করেছে। এই টাকা দিয়ে মানে এইলা ওয়াজ এইলা ওয়াজ শুনে রে। হুম
চাচা কি হয়েছে, রাগ কেন হয়েছেন?
তোমার মতন খারাপ আর এই দুনিয়ার নাই। টাকা দিয়ে তোমরা এই যে শুনে আনছে, টাকা দিয়ে এই যে ঠেলা ঠেলা খুঁজবে ব্যবস্থা করে।
চাচা এটা বড় বক্তা, ঠিক আছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে।
গোষ্ঠী গুলো তোর বড় বক্তার না শয়তানের ঘরে। এই এটা কোন আপনি কি দেখছিস? এই মুই এই ছয় মাস আগে তো হজ করে শুনু, এই হাজি কেন ডাকিস নাই? এখন নাই সুদ খাচ্ছ। এই হাজি কেন ডাকিস নাই? হাজি হাজি নামটা কেন নাই? এটা লিখবো জনাব মোহাম্মদ হাজি লিখবো, তারপরে মোর নামটা লিখবো। আরে হাজি দেওয়া দেবি নাই, হাঁকা বাঁকা এটা কি দিছিস? হ্যাঁ, আর শোনো, এই ধরনের বক্তার ওয়াজের ব্যাপার স্যাপারে মুই টাকা ঢুকে দেন না। এই শুরুতেই সুদের কথা কইছি রে। আরে মুই তো সুদ খা, আরে এইটাই খালি মোড়ে বারে বারে মুখে এসে সুদের কথাটা বারে বারে খালি আমার বারে বারে সুদের কথা। শোনো, আর এই প্রথমে তো ভুল করছিস, এই কাঠখান নামটা নেকতে তো ভুল করছিস। হাজি লাগাইবেন হাজি, তারে টাকা পয়সা পাইবেন মোটে। আর এই ধরনের বক্তার ওয়াজ টাকা ঢুকা দেই না, বুঝছেন? যেদিন ওই ডিজে হুজুর আনিবেন আর যদি এলাকার যাত্রা ফাত্রা আইসেন, তখন আইসেন কত টাকা লাগে দেওয়া যাবে।
তোমরা বলে হজ করছেন, ডিজি হুজুর লাগাইছেন।
এটা বোঝেন না? আরে এখন বর্তমানে আমি হইলাম এই এলাকার এখন প্রভাবশালী একটা। এখন যাত্রা তো যাওয়ার লাগবে, টাকা দিবেন না, ফাত্রা তো দিবেন নাগিবে, ওয়াজের বাদ তো দিয়ার লাগবে, বিয়ার বাদ তো দিয়ার লাগবে, পূজার বাদ তো দিবেন লাগবে, শক্তি করে দিয়ার লাগবে। কিন্তু এই ধরনের ওয়াজও আমার টাকা দেওয়া মানে আমার কোনো এখতিয়ার আসে না। এই প্রথমে সুদের কথা কেন বললো? প্রথমে কেন সুদের কথা বললো? তোমার ওয়াজটা গোষ্ঠী মারি দেখ, চল ওখান থেকে।